আমরা যে বাগানটাতে আছি ওই বাগানটা হচ্ছে প্রায় তিন ধরনের পেঁপে লাগানো হয়েছে বাগানে। অলরেডি কিছু গাছে ফলন আসতেছে। তো তিন ধরনের বাগান এখানে আমাদের সাথে আছে যিনি
দায়িত্বে আছে
রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছেন। ভাইয়ের নাম হচ্ছে
মোহাম্মদ মানিকুল ইসলাম।
মোহাম্মদ মানিকুল ইসলাম আছেন। উনি সুদূর রংপুর থেকে আগত। পেঁপে বাগান, কাঁঠাল বাগান, আনার বাগান, পেয়ারা বাগান, আম বাগান, সর্বশেষ আম বাগান আমরা ঘুরে দেখার চেষ্টা করব।
আম আম।
কয় প্রজাতির কি বলে পেঁপে আপনারা চাষ করেছেন?
ধন্যবাদ ভাই আপনাকে। আল HIKMA AGRO LIMITED পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ প্রকারের ফলজ বাগান নিয়ে কাজ করতেছি আমরা। তার ভিতরে আছে মেইনলি হচ্ছে আম, পেয়ারা, মালটা, কমলা, আনার, বারোমাসি কাঁঠাল, দার্জিলিং কমলা, আপনার কয়েক প্রকারের মালটা, হুম, হলুদ মালটা, মানে এভরিথিং আর কি।
মাশাআল্লাহ, অনেক।
এটা নিয়ে আমরা বাণিজ্যিকভাবে চাষ করতেছি।
আচ্ছা, আমরা এই যে সামনে দেখা যাচ্ছে অলরেডি ফল আছে, এটা
জি জি জি।
এটা কত মাস হয়েছে লাগাইছেন?
গাছটার তার বয়স তিন মাস, ফল দিয়েছে।
অলরেডি তিন মাস চলতেছে আর কি।
মাশাআল্লাহ।
এটা কি জাতের
ভাই এটা হচ্ছে একটা বাবু জাতের উন্নত একটা জাত, বর্তমান বাংলাদেশে ভালো প্রচলিত এই জাত বাবু জাতের।
বাবু? এটা কি পাকা খেতে ভাল লাগে নাকি সবজি খেতে?
এই বাবু জাতটা মূলত বাবু জাতটা মূলত পাকায় খেতে মিষ্টি লাগে, এটা সবজির জন্য না।
হ্যাঁ,
সবজির জন্য হচ্ছে আপনার গ্রিন লেডি, টপ লেডি।
সেটা কি আপনার এখানে আছে?
না, এখানে লাগাইনি না, কারণ হচ্ছে ওইটা সবজি হিসেবে বিক্রি করলে পনেরো বিশ টাকা পর্যন্ত পাওয়া যায় পাইকারি, কিন্তু ওইটা দিয়ে আসলে আমাদের এই যে কস্টিং এটা উঠে না।
মানে ওইটা আপনি করেন না, আপনি শুধু পাকা হুম, উঠে না, উঠে না। এক একটা এক একটা ফলের ওজন দুই থেকে আড়াই কেজি হয়।
হবে এখন দেখেন ওয়েট দুই থেকে আড়াই কেজি পর্যন্ত হবে। দেখবেন যে আমাদের ফল সেট হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এটা কি বলছেন আবার একটু বলেন।
সুপার বাগুয়া
সুপার ভাগুয়া জাতের আনার, মানে বারো মাসি একটা জাত এটা।
বেশি দিন হয় লাগে।
হ্যাঁ, আসলে এটা আমরা সুদূর বেনাপোল হয়ে মানে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে থাকি।
ইন্ডিয়া থেকে আনছি।
আপনার আনার, আবার আপনার আপেল, তারপর হচ্ছে বারো মাসি কাঁঠাল
যদিও ইন্ডিয়ার আমরা অনেক বিষয় বয়কট করতেছি,
পণ্য বর্জন করছে।
বয়কট করতেছি, তারপর আমাদের এটা
তবে যদি এরকম জিনিস যদি আমাদের দেশে আনা যায়, উপকারী জিনিসগুলো।
উপকারে লাগে।
করতে করতে আরেকটা গাছের নিচে চলে আসছি। অলরেডি দেখছি মানিক ভাই এই আমগুলোকে কালার করে রেখেছে, রং দিয়ে।
না, কি বলেন না, এটা অরিজিনালি এইরকম একটা কালার, এটা বলা হয় অ্যাপেল ম্যাঙ্গো।
কি বলেন?
অ্যাপেল ম্যাঙ্গো জাতের একটা আম।
এটা খুবই মানে
মানে আপনি যদি এদিকে দেখেন, এদিকে কালারফুল, যত
আলাদা রং করা হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
রোদের প্রখরতা বাড়বে তত আমের কালার আরো মানে সুন্দর।
তার মানে এটা হচ্ছে এটা ন্যাচারালি এই ধরনের কালার না?
জি জি জি, এদিকে এদিকে দেখেন।
ওয়াও, অসাধারণ।